তুই এনে দিলি তাই তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার স্নান হয়ে গেছে, দেখো স্নান টান করা পুরো কমপ্লিট। আর এরা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর মামাম স্কুলে যাবে, মামামার স্নান হয়ে গেছে, মামাম রেডি হয়ে গেছে, মামামের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। চলো, আমার বোন এখন ডাল হবে তাই ডাল বসাচ্ছে। আর এখানে মাইক্রোওভেনে কি খাবার গরম করছে। আর হ্যাঁ, আর হচ্ছে এখানে হচ্ছে রাধা বল্লভী হবে। সেই রাধা বল্লভীগুলো অনুষ্ঠানের দিনকে এই কটা বেঁচেছিল, এর মধ্যে পুর ভরা রয়েছে। তা আমি এখন বেলবো, বোন ভাজবে, বা আমি বেলবো বোন ভাজবে, বা আমি ভাজবো বোন বেলবে। কী বলবো? মাম্মাম এখন স্কুলে যাবে, তাই মাম্মাম টাটা, ভালোভাবে স্কুলে ক্লাস করবে, বুঝেছো? সব ঠিকঠাক করে লিখে নিয়ে আসবে। তার বড় মেয়ে আর ইসে ইডলি ছাড়তে যাচ্ছে। টাটা, সব লিখে নিবি ভালো করে মাম্মাম। এই মিষ্টি দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে পিয়ালি আন্টি। কড়াইতে দেখো এখানে গলা তলায় তেল দিয়ে দিয়েছে। আর এখানে কচুরি, এই রাধা বল্লভীগুলো বেলছে আমার বোন। চলো দেখি, ছাড় দেখি একটা। গরম হয়নি, গরম হয়নি। দেখো ছাড়ি, দেখো দেখো কি সুন্দর ফুলছে। রাধা বল্লভীগুলো কিন্তু খুব টেস্ট হয়েছিল, সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল।
দেখো এখানে কিছুটা ভাজা হয়ে গেছে, এখন ভাজছি, দেখতেই পাচ্ছ। এই দেখো
মানে বেলাবেলির কাজ চলছে।
আর বোন বেলছে, বেলে দিচ্ছি। গরম গরম যা পড়েছে। আচ্ছা তো বাপিকে এবার একটা ফোন কর, ফোন করে বল খেয়ে যেতে। দেখো সুন্দর ভাজা হয়েছে।
কাজিদা খেতে বসে গেছে, নিশা খাচ্ছে, চিঙ্কি খাচ্ছে, এখানে আমার প্লেট। এই চিঙ্কির বোন এক্ষুনি ঘুম থেকে উঠলো রে। Good morning, good morning.
দেখো কচুরি, আলুর দম, মিষ্টি নিয়ে বসে পড়েছি, খাচ্ছি এখন। দেখো টমেটো দিয়ে এখানে টক ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডালই ফোড়ন দিয়ে দিয়েছি। আর মাসি এখানে কাটাকুটি করছে, ফুলকপি আর আলু কাটছে, মানে ভাজা হবে, তাই তো মাসি? ফুলকপি আলু ভাজা। দেখো টমেটোমের ডাল আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পাতলা করে টমেটোমের ডাল করেছি, আমি করলাম, দু জায়গায় রাখা হলো, যেহেতু বড় বাসন ওই বাড়িতে রয়ে গেছে। আর এখানে আমের চাটনি বসিয়ে দিয়েছি, একটু পাতলা করে আমের চাটনি হবে, চাটনিটা ফুটুক, ফোড়ন দিলাম সবে। ফুলকপি আলু কাটা হয়ে গেছে, এটা এখন ভাজা হবে, ভাজবো। তা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এই যে ফুলকপি আর আলু। তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, আর মাছ খাবে সবাই বললো, তাই আর মাছ নিয়ে এসছে। পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও আমি আগে ভাজাটা বসিয়ে দিই। এখানে চাটনি এখনও ফোটেনি, তেলটা গরম হয়ে গেছে। কারণ এবার এটা চালিয়ে দে, হ্যাঁ সেটাই বলতে চাচ্ছিলাম। গ্যাসটা আসতে দিইনি। চিমনি চলছে। আমি আগে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে তারপরে আলুগুলো দেবো। ওখানে ফুলকপি আলু বসিয়ে দিয়েছি, মানে ভাজছি। আর চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা ফুটে গেছে। আর মাসি কাটাকুটি করছে, আর মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে। মাসি বললো আর মাছ খাবে, তাই আর মাছ নিয়ে এসছে।
আলাদা করবো বাকি। চাটনি হয়ে গেছে, চাটনি ফুটছে টকবক টকবক করে। আর এখানে হ্যাঁ গ্যাসটা নিভিয়ে দিলাম, চাটনি কমপ্লিট। আমার মাসি এখন কাতলা মাছ ধুচ্ছে। কারণ মাসির মেয়ে, ছোটো মাসির মেয়ে, মেজো মাসির মেয়ে নিশা, ও খায় না, বাসু খায় না আর মাছ, তার জন্য এদের জন্য আবার কাতলা মাছ নিয়ে এসছে। ও আর মাছ, মানে একটু নুন দিয়ে তো আর মাছে, আর মাছ ধুচ্ছে। হ্যাঁ মাছটা গুনে নেব। দেখো এখানে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে ভাতের হাঁড়ি বসে আর মাছ নিয়ে এসছে, মাসি এখন ধুচ্ছে।
টা আলু ভাজা ভাবা যায়, এত আলু ভাজা কে খাবে?
আলু ভাজা কমপ্লিট। আর দেখো এখানে ডাল হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে, আমি পাতলা চাটনি করেছি। আর এখানে দেখো আলু ফুলকপি আলু দিয়ে ভাজা হচ্ছে। আর মাছটা হবে। এখানে দেখো আলুটা কেটে নিয়েছে,
ডাল দু আমরা।
এখানে আলু কেটে নিয়েছি আর মাছের। এখানে দেখো বেগুন কাটা হয়ে গেছে, আলু দিয়ে বেগুন দিয়ে আর মাছের ঝোল করবো।
আচ্ছা চিনি চলছে,
মাছ ধুয়ে আমার মাসি দেখো কি সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলোকে ভাজবো।
আস্তে দিয়ে ভাজ
আমি জানি এর মধ্যে হলুদ। আমার বোন এখন মশলা করছে। এটা কাতলা মাছটা আগে ভেজে নিচ্ছে। মাছটা আমার মাসিকে দিয়েছি ভাজতে, যদি ফাটে তোমাদের দিদিভাইয়ের মুখ চোখ যাবে পুইরা, এই জন্য বললাম আমার মাসিকে ভাজতে। মাসির মুখ পুরো,
মাসির বয়স হয়ে গেছে, মাসির মুখ পুরো।
মাসির বয়স হয়ে গেছে দেখে মনে হচ্ছে, দেখো তো আমার মাসির বয়স হয়েছে, মনে হচ্ছে না আমারই কোনো বন্ধু বা বোন। ও এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আমি বেগুন ভাজছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে আমি একে একে তুলে নেবো। বেগুনগুলো একটু ছাঁকা তেলে ভেজে নিলাম, বুঝলে বন্ধুগণ তোমরা সবাই। মাছের ঝোল কী দিয়ে, মাছ কী দিয়ে রান্না করবো বলো তো? এর মধ্যে মশলা দেবো আদা জিরে, আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম আবার। আদা জিরে আর হচ্ছে রাঁধুনি বাটা দিয়ে, খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন।
জবারানি এখন তার মেয়েকে খাওয়াবে, তাই কাতলা মাছের একটা পেটি নিয়েছে আর ডাল সিদ্ধ নিয়েছে। ভাত দিয়ে এটাকে মিক্সিতে করবি না পেস্ট করবি নাকি? মিক্সিতে পেস্ট করে খাওয়াবে। মাছের ঝোলে কষিয়ে সব মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হোক, তারপরে এখানে বেগুন ভেজে তুলে রেখেছি, বেগুন ভাজা দেবো আর হচ্ছে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। ঝোল কমপ্লিট, ফুটছে টকবক করে, দেখতেই পাচ্ছ। চলো খাবে, তিতলি আসুক, সবাই খেতে বসে গেছে এদিকে। অনেক টিভি চলছে।
একটা থালাতে আমি এখানে বসে
দিয়ে দাও। আমাদের তিতলি এখনো পুজো দিচ্ছে। দেখো আমরা সবাই শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। বৌদি এই আসলো, এসির তলায় শুতে আসলো, আর আমরা সবাই রয়েছি, গল্প করছে। এখন এখন আমরা একটু শোবো। আর আমার বোন ওষুধ খাচ্ছে, সবাই ওই ঘরে শুয়ে রয়েছে। চলো টাটা, চলে যাচ্ছে। এই ফোন এটা বন্ধ করিস কিন্তু, আজ করিস কিন্তু। চলে যায়। যাবা ইয়ে রে, ব্যাগ নে, ব্যাগটা দে, এগিয়ে দে, এগিয়ে দে।
গিয়ে উঠতে পারবে কে জানে।
12টার ট্রেনটা সব থেকে ফাঁকা থাকে।
একটু দাঁড়া, আরেকটা গামলা আছে।
12টার ট্রেন একদম শুয়ে বসে যাওয়া যায়। 12টার ট্রেনটা শুয়ে বসে যাওয়া যায়।
হ্যাঁ, 12 দিনের কোনো ভয় নেই। আসছি, টাটা
হ্যাঁ টাটা। মাসিরা চলে যাচ্ছে, ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে এখন। লিফটে উঠে যা, লিফটে যাই করে দে।
হ্যাঁ চল। এ বান্টু আসছি, যাস শান্তি যাস।
যাবো।
ডাকে নেই।
টাটা টাটা দে।
এই যা, সবাই চলে গেল, পুরো ঘর ফাঁকা হয়ে গেল, ভালো লাগছে না। দরজাটা দিয়ে দিই।
মা, তুই বই দিয়েছিস না? কই বইটা?
আমার বোন এখন সন্ধেবাতি দিচ্ছে।
এই পাহাড় বন্ধ। আদি ওঠ, আদি ওঠ। ওই সাইডে, ওই ঘরে, ওখানে যা, এই পাশে, এই পাশে। ওঠ, ওঠ, ওই ঘরে যা, ডাইনিং এ যা।
ডাইনিংয়ে চলে যা, ঘরে পাখা চলছে, ঘরে যা।
বড় বড় যা।
যাচ্ছি।
মানুষ আজকে থেকে সন্ধ্যা দিলি না? নিয়ে যায় না
ওর মেয়ে দেয় তো।
আমার জন্য আমলকি নিয়ে এসছে, আমি মরে যাচ্ছিলাম জানো, আমি আজ হার্ট ফেলই হয়ে যেতাম।
কি আমলকি খাস তুই? দেখি আমলকি এইগুলো।
হ্যাঁ এখন নিয়ে এসছে আমলকি।
হ্যাঁ,
আর এখন আমাদের টিফিনে এসছে ডিমের ডেবিল আর চিকেন পকোড়া।
এই আমলকি কেমন লাগে?
চিকেন পকোড়া।
হ্যাঁ, এত আমলকি
চিকেন পকোড়া ডিমের, ও এখন ডিমের ডেবিল। এ বাবা তো চিকেন পকোড়া, চিকেন পকোড়া ডিমের ডেবিল চলে এসছে, এখন আমরা খাবো।
বৌদি এসে নিয়ে নাও। বসে বসে আগে কীভাবে বানাতো তো গোল গোল বানাতে হবে, ভেঙে গেছে যেটা।
কত বড় দেখো ডিমের ডেবিলগুলো, বিশাল বড়। চলো খাই দেখি, গরম। দারুণ বলছি, দারুণ।
এটা কেমন বানিয়েছে
ভালো।
পকোড়াটা? ভালো লাগছে
মামা এই দেখো পকোড়া,
পকোড়াটা সেদিন আমি খেলাম, খুব সুন্দর,
চিকেন পাকোড়া।
এই
কোথায়?
হ্যাঁ কার্তিক দার বাড়ি খেয়েছিলাম তো,
এটা আমি অর্ধেকটা খেয়ে দিচ্ছি।
খুব সুন্দর।
আমার তো মানে অন্য দোকানের থেকে ওর দোকানে সুন্দর, কিন্তু আমার বাড়ির পকোড়া ভালো।
হ্যাঁ, এটাই ওটাই বলতে না, বাড়িরটা হয় না।
ডিমের শশা নেই মামা, ডিমের ডেবিলটা কিন্তু দারুণ বানিয়েছে,
হ্যাঁ,
দারুণ লাগছে,
দারুণ দারুণ। তোমরা বলো একটু, হ্যাঁ কেমন লাগছে?
অসাধারণ, খুব সুন্দর, এত বড়।
মাঝি বল।
ভালো হয়েছে, গরম গরম খুব সুন্দর।
নিশা চিকেন পাকোড়া খাচ্ছে,
খুব ভালো।
আমার কোনো।
তুলনা নেই। খাবে তোমরা?
চলো গুঞ্জা দিদি এসছে, ম্যাগি চলে এসছে, এখন ম্যাগি খাচ্ছে, ম্যাগি আদি খাচ্ছে।
মানুষ ম্যাগি করিস কি করবি? আমি রোল করে দিচ্ছি।
তিতলি দিদি চলে এসছে, আমাদের তিতলি দিদি এখন বাড়ি যাচ্ছে, মনটা ভালো লাগছে না।
তার জন্যে।
ও ও যাই হোক, এইটুকুনির জন্য, এইটুকুনি আর যাচ্ছে কি করতে, এইটুকুনির জন্য পরেই যেতে লেগে তারা আসতো, তুমি তো এখন খেতা না, কিসের জন্য যাচ্ছ?
না, আমি খেতাম না, কিন্তু তাও একটু যাই।
যাও,
কেননা
কেক কাটবো, আর শুতে আসবা তো, লেগাদার আবার দেরি হবে না তো আসতে। ওঠো ওঠো ওঠো, ফোনে বলবা। লিফট চলে এসছে, লিফট। চাবি নিয়েছিস? টাটা বদে।
আমরা এখন বিদেশ যাচ্ছি।
বিদেশ যাত্রা, বিদেশে।
বাই।
গাইস দেখো এখানে তিতলি আর আবার বড় মেয়ে খাচ্ছে, আর মাম্মাম এখানে খাচ্ছে। মামা নে ভাত নে একটু দেখো, দেখো মামামকে খাওয়াচ্ছি দেখো। মামাম ডাল ভাত খাবে, মাছ খাবে না, মাছ বললাম মাছ খেলো না। আর বোন হচ্ছে আদিকে খাওয়াচ্ছে, আদিকে এখন দেখানো যাবে না।
জল না
আর হচ্ছে নিশাকে খাওয়াচ্ছে নিশার মা, খাই দিতে হয় রোজ নিশাকে। দেখো তোমরা,
খাওয়া
আর মাম্মামের মাম্মা,
নিশার খাওয়া শেষ, নিশার মাছ খাচ্ছে এখন। নিশার
আর মাম্মামের মাম্মা মাম্মামকে খাইয়ে দিচ্ছে।
মাংস খাচ্ছে।
হ্যাঁ, মামামের মাম্মা মাম্মামকে খাই দিচ্ছে, আর এই বুড়ো বেটি দুটো একা একা খাচ্ছে।
আর।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাবো, ঘুমানোর পালা। আর ওরা সবাই টিভি দেখছে, কি বই। চলো আজকের মতন টাটা, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।